আসসালামু আলাইকুম ভাই লোক, সার্বিয়া শ্রমবাজার নিয়ে গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর কিছু তথ্য দিব, যাতে করে আপনারা যারা সার্বিয়া নিয়ে কাজ করেন এজেন্ট এজেন্সি অথবা ক্লায়েন্ট, আপনারা উপকৃত হন। আজকে সাত ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ। আমার সার্বিয়ার কিছু ভাই ব্রাদারের ফাইল রিফিউজ হয়েছে, আবার কিছু ভাই ভাই ব্রাদারের ফাইল অ্যাপ্রুভাল হয়েছে। তবে আমি যাদের অ্যাপ্রুভাল হয়েছে তাদেরকে আমি জানাচ্ছি না, যাদের রিফিউজ হয়েছে তাদেরকে আমি বলে দিচ্ছি আপনাদের রিফিউজ হয়েছে। এখন আসি মূল কথায় আসি, এই যে আমার অ্যাপ্রুভাল এবং এই রিফিউজাল, এটা থেকে আপনারা কি শিখবেন বা কি শিক্ষা আছে? প্রথম কথা হচ্ছে, আমার যেগুলো রিফিউজ হয়েছে সেই রিফিউজালগুলো আমি ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আমি ঢুকেছি, রিফিউজ আসছে, ওকে গুড। আমার যেগুলো অ্যাপ্রুভাল আসছে সেগুলা আমি কোনো ইমেল আইডি পাসওয়ার্ড পাইনি, ভিডিও দিয়ে ভিডিওতে আমাকে দেখানো হয়েছে যে অ্যাপ্রুভাল আসছে। এখন আপনারা আবেগে পড়ে এই ধরনের অ্যাপ্রুভালের ভিডিও দেখে বা ভিসা স্টিকার দেখে লেনদেন করতে যাবেন না। এ ধরনের যারা ভিডিও দিয়ে শুধুমাত্র ইমেল আইডি পাসওয়ার্ড দিবে না, শুধুমাত্র ভিডিওর মাধ্যমে আপনাকে অ্যাপ্রুভাল দিতে চাইবে, ধরে নেবেন একশো পার্সেন্ট প্রতারক। আপনি তাদের ক্ষেত্রে বলবেন যে কোনো টাকা পয়সা আমি এখন দিব না, আমার ভিসা হোক, ম্যান পাওয়ার হোক, ফ্লাইট হলে আমি প্রয়োজনে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা বাড়াই দিব, তবে এখন কোনো টাকা পয়সা দিব না। এই ধরনের অ্যাপ্রুভালের ভিডিও দেখে আপনি দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ যাই দেন, সেটাই কিন্তু আপনার জ্বলে যাবে। তো আমি এই মেসেজটা একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে ধরেন আমার যে সকল ভাই ব্রাদারের অ্যাপ্রুভাল আসছে আমি ওনাদেরকে জানাই নাই, কিন্তু যারা অ্যাপ্রুভাল দিয়েছে তারা সরাসরি ওনাদেরকে ফোন করবে, ফোন করে বলবে যে যে যেটা হয় আর কি, যে বলবে যে ইউসুফ আলী মজুমদার আমাদের কাছে ফাইল দিয়েছে, আমরা অ্যাপ্রুভাল দিয়েছি, এখন কোনো ফোন ধরে না অথবা টাকা পয়সা দিচ্ছে না, এখন সরাসরি বাধ্য হয়ে আপনাদের সাথে যোগাযোগ করলাম, এখন এই যে অ্যাপ্রুভাল চলে আসছে, এই যে ভিডিও দেখেন, এখন আমাদেরকে টাকা দিতে হবে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ বা এক, মানে লাস্ট পর্যন্ত রেশারেশি করে এক লাখ বা দুই লাখে হলেও সেটেলমেন্টে আসবে। এখন তারা যদি দশজন লোককে ফোন দিয়ে এক লাখ টাকা করেও নেয়, দশ লাখ টাকা, দিন শেষে কী হবে, লোকগুলো প্রতারিত হয়ে যাবে। তো যারা জেনুইন কাজ করবে, ইমেল আইডি পাসওয়ার্ড দিলে ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তারপরে ভিতরে ঢুকে কোন ধরনের ডকুমেন্ট দিয়ে অ্যাপ্রুভাল নিয়ে আসছে, সেই ক্ষেত্রে তাও রিস্ক থেকে যায়, কারণ এখানে ফেক ওয়েবসাইট, তারপরে জেনুইন ওয়েবসাইট হলে এখানে অনেক কিছু কারিশমা থেকে যায়। তো এই জন্য আমি যেটা করছি, আমি কিন্তু আমার যাদের অ্যাপ্রুভাল আসছে আমি তাদেরকেও জানাই নেই, পাশাপাশি আমি কিন্তু লেনদেনও করতেছি না কোম্পানিতে। তো এটা হচ্ছে কথা, আমার ডিরেক্টলি কথা হচ্ছে যে আমি কোনো লেনদেন করব না, ভিসা স্টিকার লাগবে, ম্যান পাওয়ার হবে, টিকিট হবে, দেন আমি লেনদেন করব, প্রয়োজনে পঞ্চাশ হাজার এক লাখ বাড়াই দিব। তো এই জিনিসগুলো আপনারা যারা সার্বিয়া নিয়ে কাজ করেন, আপনাদের ক্ষেত্রে এই জিনিসগুলো ঘটলে আপনারা, আমি যেই বিচক্ষণতার পরিচয় দিয়ে আমি লেনদেন থামিয়ে দিয়েছি, আপনারাও কিন্তু সেটা করতে যাবেন, আর সেটা না করলে কিন্তু বিপদে পড়ে যাবেন। ক্লায়েন্ট, এজেন্ট এবং এজেন্সি আবেগে পড়ে লেনদেন করতে যাবেন না, তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন। বিগত দিনে দুই হাজার পঁচিশ সালে কিন্তু আমার সাথে এরকম অনেক কিছু ঘটেছে। আমার ক্লায়েন্টদের ফোন দিয়েছে যে অনলাইন অনলাইন হয়েছে, অনলাইন করবো, টাকা লাগবে, অথবা অনলাইন হয়ে গেছে, অ্যাপ্রুভালের দিকে হাঁটাবো, টাকা লাগবে। ক্লায়েন্ট কিন্তু আমাকে বাইপাস করে সরাসরি লেনদেন করে পরবর্তীতে আপনার অ্যাপ্রুভালও হয় নাই, কাজও সামনের দিকে হাঁটায় টাকা আটকা পড়ে গেছে, যেটা আমার ক্ষেত্রে আমার হয়েছে। সার্বিয়া নিয়ে অনেকগুলো কোম্পানি নিয়ে কাজ করেছি, তো ডকুমেন্ট আসলে অনলাইন হয়, অনলাইন হইলে দেখা গেছে অ্যাপ্রুভাল পর্যন্ত যাই না। আর এই যে অ্যাপ্রুভাল আসলো ফেক অ্যাপ্রুভাল, ফেক ইয়ে, তো সার্বিয়া শ্রমবাজারটা হচ্ছে বড় বড় মতো স্ক্যামের শ্রমবাজার। তো আপনারা, আমি যে অভিজ্ঞতাটা শেয়ার করলাম, এই অভিজ্ঞতাটা আপনারা আমলে নিয়ে আপনারা আপনাদের মতো করে দু হাজার ছাব্বিশ সালে সার্বিয়া শ্রমবাজারে কাজ করতে যাবেন। আর যারা বিগত দিনে সার্বিয়ার কাজ করেছে তাদেরও দেখবেন যে তারা একশো কাজ করার সক্ষমতা থাকলে তারা এক হাজার, দেড় হাজার, দুই হাজার পাসপোর্ট নিয়ে কিন্তু তারা মানুষজনকে আটকিয়ে রেখেছে, ঝুলিয়ে রেখেছে। তো আপনি সফলতা দেখে ফাইল জমা দিতে গেলেও সেই সফল এজেন্টের একটু ফিরিস্তি, একটি আমলনামা ভালোভাবে যাচাই বাছাই করে তারপর ফাইল জমা দিবেন। না হয় আপনি ফাইল জমা দিয়ে খুশি হয়ে যাবেন, কিন্তু আপনার সময় এবং অর্থ বরবাদ হবে, আপনার স্বপ্ন আধুরাই থেকে যাবে, স্বপ্ন পূরণ হবে না। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার বিশেষ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।